আসসালামু আলাইকুম সবাইকে, Femalo থেকে একটা উইন্টার আপডেট ভিডিও দেখার জন্যই হচ্ছে ভিডিওতে আপনাদেরকে কল করেছি। সারা বাংলাদেশ থেকে রুচিশীল নারীদের এই যে পছন্দের পছন্দের শালগুলো হচ্ছে অর্ডার করে আমাদের কাছ থেকে নিচ্ছে। এখন আমাদের কাছে যে শালগুলো আছে হচ্ছে সব এই বছরের লেটেস্ট কালেকশন। আমাদের শোরুমটাই তো একদম এই বছরের, তাই না? সো আমরা এবার কালেকশনগুলো উঠিয়েছি সব নিউ। এখানে যাই দেখবেন তা মোটামুটি এর আগে পরে আপনারা কখনো দেখেননি এই টাইপের কিছু কালেকশন। আমাদের শালটা কিন্তু সবচেয়ে বেশি চলতেছে অনলাইনে। আর কার্ডিগানগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই ধরনের কার্ডিগানও কখনোই এর আগে পরে এই জায়গাগুলোতে আসে নাই। হ্যাঁ, সো এই হচ্ছে এক একটা কার্ডিগানের প্যাটার্ন দেখেন, অনেক সুন্দর সুন্দর কার্ডিগান আসছে। এগুলো মাত্র আমি একটু দেখাই, প্রাইসগুলো একটু দেখিয়ে দিই। এই কার্ডিগানগুলো হচ্ছে, কার্ডিগান বলতে কি জানেন, শীতের যে পোশাকগুলো একটু সোয়েটার বা একটু লম্বা টাইপের, এই জিনিসগুলোকে কার্ডিগান বলে। আচ্ছা, এই কার্ডিগানটার প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। হ্যাঁ, দেখেন খুবই সিম্পলের মধ্যে রুচিশীল একটা ব্যাপার থাকে। এবং এই যে যে উলেন কাজ করা, যেই এমব্রয়ডারি স্টাইলে কাপড়ের উপর দিয়ে আবার উলেন কাজ করা, এই কার্ডিগানগুলো হচ্ছে মাত্র দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো আমাদের কাছে আর কি কি আছে চলেন একটু দেখাই। কলারে হচ্ছে ডিজাইন করা এই ধরনের কার্ডিগানগুলো আসছে মাত্র ষোলোশো বিশ টাকাতে আপনারা এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এই যে ইন্ডিয়ান শালগুলা, একদম অথেন্টিক ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড যে শালগুলো আছে, এগুলো প্রাইসগুলো সব ট্যাগ করে দেওয়া আছে এখানে। আর চাইনিজ শালগুলোর মধ্যে কী কী আসছে দেখেন, এই চায়নাতে খুবই জনপ্রিয়। আমি গত বাইশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত হচ্ছে এই প্রায় এগারো বারো দিন চায়নাতে ছিলাম। তো দেখলাম যে এই শালগুলা অনেক বেশি পরিমাণ ওখানে হচ্ছে ট্রেন্ড। হ্যাঁ, তো একটা ফ্যাশন কিন্তু প্রথমে বাইরের দেশ থেকেই হচ্ছে বাংলাদেশে আসে, পরবর্তীতে ওটা স্প্রেড হয়। তো আমরা একদমই প্রথম দিকেই হচ্ছে আপনাদের জন্য ওই শালগুলো এনেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টের শাল এগুলো। হ্যাঁ, অ্যান্ড এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। আর আর কি কি আসছে একটু দেখাই চলেন। একটু বয়স্কদের জন্য শাল আসছে, মানে যারা হচ্ছে গিফট করতে চান মাকে বা আপনার ওয়াইফকে বা বড় ভাবিকে বা আপনার কলিগকে গিফট করতে চান, তাদের জন্য এই অনেক ভ্যারিয়েশনের শাল আসছে। এছাড়াও এই কার্ডিগানটা দেখেন, এই কার্ডিগানটা হচ্ছে একটা ওয়াও ফ্যাক্টর ক্রিয়েট করার মতো একটা কার্ডিগান, মাত্র এক হাজার টাকাতে পেয়ে যাবেন এই ধরনের ডিজাইনের ডিজাইনের কার্ডিগানগুলো। এই কার্ডিগানটা হচ্ছে টোটালি মকমলের, আমি একটু দেখিয়ে দিই। দেখেন এই যে এই কার্ডিগানটা হচ্ছে ফ্রন্ট সাইড এটা, আর নিচের সাইডটা হচ্ছে পকেট থাকবে। এই যে নিচের সাইডটাতে হচ্ছে পকেট থাকবে। হ্যাঁ, তো এই কার্ডিগানগুলো হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের উইন্টার কালেকশন কিন্তু অনেক আসছে, অনেক। হ্যাঁ, আমি যদি এক এক করে একটু ওভারলুক দিয়ে আপনাদেরকে দেখাই। সো এই কার্ডিগানগুলো দেখার জন্য অ্যাটলিস্ট এত কোয়ালিটিফুল কার্ডিগানগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে Femalo আসতে হবে। So thank you so much for watching this video from Femalo.